ভাই এতগুলো সবজি কাটবেন এই ছুরি দিয়ে?
আরে না ভাই, এই ছুরি দিয়ে কি করবো? রাখেন ছুরি মিয়া, ছুরি দিয়ে কি করবো?
ভাই ছুরি ছাড়া কি দিয়ে কাটবেন?
এই যে নিয়ে আসছি আজকে রোবট নিয়ে আসছি ভাই, অরিজিনাল রোবট। এগুলো আমার কাছে দেন ভাই, রোবট নিয়ে আসছি, আপনি দেখেন আর চোখের পলকে শেষ, মিনিটে মিনিটে শেষ, মিনিটে চোখের পলকে।
চোখের পলকে? ভাই এত কিছু এটা কাটবে এটাতে?
ভাই এই যে একটা সানিফার মেশিন নিয়ে আসছি, দেখছেন অরিজিনাল সানিফার, এই যে অরিজিনাল সানিফার মেশিন।
আচ্ছা ওকে, কিভাবে কাটবে ভাই একটু দেখান।
এটা খুব ইজিলি ভাই, এই যে দিলাম, আর এই দেখেন আমি এটা দিয়ে দিলাম, দেখেন দেখেন ভাই কাটার সিস্টেম দেখছেন, সিস্টেম দেখছেন ভাই, উপর দিয়ে দিচ্ছি, নিচ দিয়ে পড়তেছে, খুব ইজিলি ভাই, ইজিলি ইজিলি ভাই, ইজিলি ভাই।
আচ্ছা ও রে, দেখেন ভাই কত সুন্দর, মানে উপর দিয়ে দিচ্ছেন আপনি, নিচ দিয়ে পড়তেছে। দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু।
তারপরে আবার দেখেন এই যে এটা একটু দেই, দেখছেন ভাই, দিলেই কাটবেন, দিলেই কাটবে, দিলেই কাটবে, দেখেন ভাই দিলেই কাটবে।
আচ্ছা এটা একটু দিয়ে দেই, দিলেই কাটবে, মাথা নষ্ট।
আমি আপনাকে বলি, এই মা বোনরা বৈশা বৈশা কতক্ষণ ধরে কাটবে, কাটার সময় আছে?
রাইট, সময় নেই
এখন ওই সময় নাই, এখন শুধু দিবেন আর হবে, দিবেন আর হবে।
এখন কিন্তু আমাদের সময় খুবই কম থাকে।
আমি এই দেখেন চাকু দিয়ে কাটছি, কত মোটা মোটা হয়েছে, এর চেয়ে মোটা হইব, আরো চাকু দিয়ে কাটলো আরো মোটা হবে, দাও দিয়ে কাটলে।
মোটা মোটা হইছে।
আর এটা দেখেন, এটা দেখেন কিরকম হয়েছে, বুঝছেন ভাই?
আচ্ছা এইটা দেখেন, মানে দুইটা কিন্তু একবারে সমান।
হ্যাঁ দুইটা কিন্তু সমান দেখেন, আর আমার হাতেরটা হলো ছোট বড়, বুঝছেন ভাইয়া?
আচ্ছা একবারে সমান করে কেটেছে। আচ্ছা হাতেরটা হচ্ছে ছোট বড়।
এগুলা খুব ইজিলি কাটতে পারবেন, খুব ভালো জিনিস। এবং আপনার মিনিটের কাট হইলো সেকেন্ডে হবে ভাইয়া, বুঝছেন ভাইয়া?
আচ্ছা ভাই যে সবজি তো কাটছেন, এগুলো তো নরম জিনিস, এই গাজরটা কেটে দেখান, গাজরটা কাটেন।
ভাই ভাই গাজরটা কাটবো, এই যে গাজরটা কাটি ভাই, সবই হবে, সবই হবে ভাই, সবই হবে, সবই হবে, সবই হবে ভাই।
ওকে সবই হবে।
দেখছেন দেখছেন ভাই, মিনিটে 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 ভাই, সেকেন্ডের কাজ মিনিটে, সেকেন্ডের কাজ মিনিটে ভাইয়া, বুঝছেন ভাইয়া?
দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু। আচ্ছা মিনিটের কাজ সেকেন্ডে।
সেকেন্ডে, এই হইলো কথা ভাই, দিবেন আর হবে।
আচ্ছা দিবেন আর হবে।
তারপরে আপনি দেখেন আমি কিছু পেঁয়াজ রাখছি ভাই, পেঁয়াজটা হলো আমাদের সবচেয়ে বেশি কাজের একটা প্লেট দাও পেঁয়াজটা, এই পেঁয়াজটা দেখেন কত দ্রুত কাটে।
পেঁয়াজ, রাইট, এই যে পেঁয়াজ।
এই দেখেন আমি একটু পেঁয়াজটা লাগে পেঁয়াজটা, হ্যাঁ এই পেঁয়াজটা খুব ইজিলি কাটবে দেখেন ভাই, এই যে ভাই দিয়ে দিলাম, দেখেন ইজিলি, দেখেন ভাই দিলাম আর হইলো, দিলাম আর হইলো ভাই, ভাই দেখেন দিলাম আর হইলো, দিলাম আর হইলো, দেখছেন ভাই, দিলাম আর হইলো, দেখেন ভাই, দেখেন ভাই কত কাটবেন, কত কাটবেন, দেখেন মিনিটের কাজ সেকেন্ডে শেষ, মিনিটের কাজ সেকেন্ডে শেষ, বুঝছেন ভাইয়া?
আচ্ছা সবজি লাগুক আর না লাগুক, আমাদের কিন্তু পেঁয়াজ কিন্তু লাগবেই। আচ্ছা ওকে ওকে ওকে, দেখেন চাপও কিন্তু দিতে হচ্ছে না, দেখেন। আচ্ছা দেখেন, ও রে দেখেন মিনিটের কাজ কিন্তু একেবারে সেকেন্ডেই করে ফেলতে পারবেন।
আপনি দিলেই শেষ, দিলেই শেষ, দেওয়ার সাথে সাথে চাপ দিবেন শেষ, বুঝছেন ভাই?
আচ্ছা দেওয়ার সাথে সাথে
এই দেখেন ভাই খুব ইজিলি, একদম ইজিলি দিবেন আর শেষ ভাই।
দেখেন। আচ্ছা
আজকে এই মেশিনটা কেন আনছি জানেন ভাই?
আচ্ছা
অনেক জায়গায় দেখছি বুয়া করে নিলে ভাই কাটাকাটি করতে বুয়ারা কান্দে, লগে আমার বউ কান্দে, বুঝছেন?
আচ্ছা
চিন্তা করছি এরকম একটা মেশিন নিয়ে আমু, বউ কানবো না, বুয়া গো ঝামেলা শেষ, বুয়া গো
আচ্ছা আচ্ছা এটা দিয়ে তারপর স্লাইস করলেন, ভাজি কি করা যাবে?
ভাই সব করা যাবে আজকে, সব দেখিয়ে দিব আপনাকে, আলু ভাজিও করা যাবে আজকে ভাইয়া।
এই যে আলু ভাজিও করা যাবে,
আজকে একটা সুযোগ আছে ভাই, যে নাকি সর্বোচ্চ শেয়ার করবে, একটা শেয়ার আর হলে একটা কমেন্ট যে করবে, যদি কমেন্টে এই দাম কারোর সাথে মিলে যায়, তাহলে আমরা যদি একের অধিক হয় লটারির মাধ্যমে একজনকে আমরা পুরস্কৃত করব, গিফট, হ্যাঁ গিফট দিব।
কি সুযোগ আছে? আচ্ছা আচ্ছা কারোর সাথে মিলে যায়, মানে একজন কমেন্টকারীর জন্য একটা গিফট আছে।
একটা হলো শেয়ার আর একটা হলো কমেন্ট, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হতে পারে?
কত হতে পারে এটার দাম যদি গেস করতে পারে, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, যত বেশি করতে পারেন অসুবিধা নাই।
আচ্ছা, শেয়ার করবেন। আচ্ছা
যদি মিলে যায় আমরা একের অধিক হলে একজন শেয়ারকারীকে আমরা একটা গিফট দিয়ে দিব ভাইয়া, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, ওকে, শেয়ারকারীর জন্য গিফট আছে, কমেন্টকারীর গিফট আছে। আপনারা কমেন্ট করতে থাকেন।
কমেন্টকারীর জন্য গিফট আছে ভাইয়া।
আজকে সনিফার এই ফুড প্রসেসরটা কত হবে আজকের দাম?
কত হবে?
আমরা কিন্তু স্লাইস করেছি এখন।
এই যে ভাই, এটা হলো আপনার হয়ে গেছে পেঁয়াজ, এখানে হয়ে গেছে গাজর, সবজি টবজি কয়েকটা করছি, যদি আপনি বলেন আরো করি।
আচ্ছা, পেঁয়াজ হয়েছে, সবজি হয়েছে।
এই যে দেখেন, এই দেখেন কত মোটা, দেখছেন ভাই কত মোটা, দেখেন, এই দেখেন ঢুকে না, দেখছেন ভাই?
আচ্ছা ওকে, দেখেন এই যে করলা। আচ্ছা, ওয়াও,
দেখেন ভাই, মানে বড় এটা দেওয়ার কারণটা হলো হবে কিনা, আপনার ভিউয়ার্সরা বলতে পারে যেটা তো অনেক মোটা, হবে কিনা, বুঝছেন ভাই?
আচ্ছা রাইট, হবে কি না?
এই যে ভাই,
দেখেন কত সুন্দরে একেবারে স্লাইস হয়ে যাচ্ছে কিন্তু, দেখেন চমৎকার।
এই দেখেন ভাই, ভাই এটা কয় মিনিটে কাটতেন? আপনার ভিউয়ার্সদেরকে জিজ্ঞাসা করেন কয় মিনিটে কাটতেন?
দেখেন এই যে এত
আপনি মিনিমাম আপনার সময় রাখতো 3 থেকে 4 মিনিট, আমি কাটলাম সেকেন্ডে, সেকেন্ডে, বুঝছেন ভাই?
সেকেন্ডে একটা আস্ত বড় করলা।
দুই সেকেন্ডে, বুঝছেন ভাই, কেটে ফেললাম।
আচ্ছা, এখন ভাই স্লাইসটা
এখন আমি আপনাকে বলি, এগুলোতে স্লাইস করলাম, পেঁয়াজ যদি আর কয়েকটা স্লাইস করতে বলেন আপনি করতে পারবো।
আমরা একটু ভাজি করব এখন।
আমি আপনাকে বলি, যেহেতু আপনি সকালবেলা ভাজিটাই দরকার, আমরা যারা অফিস করি অথবা ব্যবসা করি সকালবেলা কিন্তু তাড়াহুড়া করে এটা ভাজি একটা করতে হয় রুটির সাথে।
আচ্ছা রাইট রাইট।
আপনার এটা খুলে নেবেন, এই যে এটা এখান থেকে খুলে নেবেন।
আচ্ছা, এই যে ব্লেডটা চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, ব্লেডটা চেঞ্জ করা যাবে ভাইয়া, এই যে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই যে খুলে নিলাম, তারপরে এই যে ব্লেডটা কিন্তু চাপ দিলাম, চাপ দেওয়ার পরে কিন্তু খুলে যাবে।
তো এখানে ব্লেডটা খুব ইজিলি খুলতে পারবেন, এই যে ধরে চাপ দিলেন, এই যে, এই যে ভাই খুলে গেল, ঠিক আছে ভাই।
খুলে গেছে। আচ্ছা, খুলে গেছে।
এখন আপনি ভাজি করবেন, এই যে ভাজির জন্য এটা আমি দিয়ে দিলাম, আলু ভাজি আলাদা প্লেট, ডাল আলু ভাজি, তারপরে হলো গিয়া ঢেঁড়স ভাজি, চিচিঙ্গা ভাজি, যে কোনো ভাজি, ঠিক আছে ভাইয়া।
ওকে, ভাজির জন্য আলাদা আলাদা ব্লেড। আচ্ছা, যে কোনো ধরনের ভাজি। আচ্ছা আচ্ছা, ওকে, এটাও সেট করে দিলাম।
এটাও এখানে সেট করে দিলাম, সেট করে দিলাম, এই যে ভাই সেট হয়ে গেছে।
ওকে, আমার মা আছে আমাদের সাথে, 3000 টাকা বলতেছেন, নাইস বলতেছেন, দাম কত জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলবো, লাইভের সাথেই থাকেন।
এখন এই যে ভাইয়া
এখন আমরা কিন্তু ভাজি করব, যেহেতু আলু ভাজিটা আমরা করি, আলুটাই করি।
ভাজি, আলুটা যেহেতু আমরা সব সময় করি, আলুটা দিলাম, এই যে আলুটা, ঠিক আছে ভাইয়া, এই চালু করে দিলাম।
আচ্ছা ওকে, আচ্ছা,
এই দেখেন, দেখেন
ওরে ভাই কি সুন্দর ভাজি হচ্ছে, মাথা নষ্ট।
খুব ইজিলি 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 ভাই, খুব ইজিলি ইজিলি দিবেন আর হবে, দিবেন আর হবে ভাই, দিবেন আর হবে।
দেখেন মানে
এটা একটা আজব মেশিন আনছি ভাই, আজব মেশিন।
এবং ভাজির সাইজগুলো দেখেন,
দিবেন আর হবে, দিবেন আর হবে ভাই। এখানে কোনো ম্যাজিক নাই, লুকোচুরি নাই, কোনো কিছু নাই। আমি মেশিনে দিচ্ছি হচ্ছে, মেশিনে দিচ্ছি হচ্ছে, বুঝছেন ভাই?
কিছু নাই। আচ্ছা, মেশিনে দেওয়ার সাথে সাথে হচ্ছে আলু ভাজি হয়ে গেছে।
এখানে কোনো কিছু নাই। হয়ে গেছে ভাইয়া, আলু ভাজিটা হয়ে গেল। দেখেন ভাইয়া, এরকম আলু ভাজি কিভাবে করা সম্ভব ভাই বলেন, বলেন।
আচ্ছা, অনেকে কিন্তু রাইট, দেখেন একেবারে সেকেন্ডেই কিন্তু হয়ে যাবে,
আপনি হাত দিয়ে যদি কাটেন এটা ছোট হবে, মোটা হবে, চিকন হবে। দেখেন, দেখেন হাত কাটার সম্ভাবনা।
আবার হাত কাটারও সম্ভাবনা থাকে।
আর এটা দেখেন কত সুন্দর হয়েছে।
দেখেন কত ঝরঝরা হয়েছে
এবার দেখেন আমি এটা করলাম, এখন আপনাকে দেখাই গাজরটা, ঠিক আছে?
গাজর ভাজি।
গাজর ভাজিটা দেখেন, এই যে ভাইয়া,
আচ্ছা, গাজর ভাজিটা করে দেখাই। ও
ভাই ইজিলি এত সুন্দর হবে যেটা মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য ভাইয়া, বুঝছেন?
দেখেন, আচ্ছা
অবিশ্বাস্য, বুঝছেন ভাইয়া, অবিশ্বাস্য।
দেখেন সবাই কিন্তু করতে পারবে এটা, ছোট বড় সবাই।
সবাই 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 করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ভাজি হয়ে গেছে, চমৎকার। দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
দেখেন সুন্দর হয়েছে কিন্তু,
ভাই আছে কিছু দেখেন, এই জি ভাইয়া একদম ঝরঝরা, বুঝছেন ভাই, করে ফেললাম একদম ইজিলি।
দেখেন এত ঝরঝরা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা আমি আপনাকে বলি, এই সালাদ কাটারটা হলো সানিফার কোম্পানি ভাইয়া, সানিফার ব্র্যান্ডের।
সানিফার ব্র্যান্ডের।
এই যে আপনাকে দেখাই, এটা হলো সানিফার ব্র্যান্ডের, সানিফার ব্র্যান্ডের 200 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, সানিফার ব্র্যান্ড 200 ওয়াট।
এটা আপনার 1 ঘন্টা আপনি একটানা কাজ করতে পারেন, কিন্তু আমরা তো 10 মিনিটে কাজ শেষ, আপনি 1 ঘন্টা চালাবেন কোথায়, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্লেড কয়টা আছে ভাই?
এটার ব্লেড আছে 5টা ভাইয়া, এই যে 5টা ব্লেড, 1 2 3 4 5, বুঝছেন ভাইয়া।
5টা ব্লেড। আচ্ছা, এখানে ব্লেড আছে, আমরা ব্লেডগুলো একটু দেখাই দিই।
এখানে ব্লেডগুলো আছে, বুঝছেন ভাইয়া, এখানে ব্লেডগুলো আছে, আমি একটু দেখাই ব্লেডগুলো।
আচ্ছা, ব্লেডগুলো একটু দেখাই দিব। ওকে, মনিরা ইসলাম হচ্ছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন।
এই যে ভাইয়া, এই একটা ব্লেড, ঠিক আছে ভাই, এই একটা ব্লেড দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, আর সাথে আছে একটা, সাথে আছে একটা, এই যে এটা আছে, এই যে 5টা ব্লেড ভাইয়া, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, এই একটা ব্লেড, দুইটা ব্লেড, তিনটা, চারটা ব্লেড, সাথে আছে একটা। আচ্ছা, টোটাল হচ্ছে 5টা ব্লেড। আচ্ছা, যার যেরকম সাইজ লাগবে, ছোট, মিডিয়াম।
এই যে এই 5টা ব্লেড, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, 5টা ব্লেড।
ইজিলি ইউজ করতে পারবেন, ইজিলি ইজিলি, যে যার যেটা দরকার ইজিলি ইউজ করতে পারবেন, বুঝছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এইটা লাগানোর কোনো সিস্টেম আছে কিনা?
লাগানোর সিস্টেমটা হলো ভাই ইজিলি, আমি আপনাকে দেখাইলাম, ওই এই যে এটা ওখানে ধরে এই ধাক্কা দিবেন, ঠিক আছে, ধাক্কা দিবেন, ধাক্কা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ধাক্কা দেওয়ার পরে আমি এখন মনে করেন এটা লাগাবো, এটা এখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে।
এইটা লাগাবো। আচ্ছা, লাগাই দিলাম। ওকে, লেগে গেছে।
এই যে লেগে গেল, লেগে গেল।
আচ্ছা
এটা এখন এটা এই ঘাটে ঘাটে বসিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, একটু বসাই দেন।
এই যে বসিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, বসাই দিলাম।
এখন আমি কিন্তু এটা চিপসের জন্য তৈরি করে ফেললাম।
চিপসের জন্য।
চিপস আপনি বাসাতে বাবুরা থাকে, অনেক সময় দেখা গেছে আপনি বাহিরের থেকে চিপস কিনে আনবেন, কেন কিনে আনবেন?
আচ্ছা, রাইট,
আপনি এরকম একটা মেশিন বাসায় থাকলে আপনার সালাদ, হ্যাঁ এখানে একটা লক আছে, এটা হলো একটা লক, এটা লক না হবে কিন্তু চলবে না, চলবে না।
এখানে একটা লক আছে। আচ্ছা, চলবে না।
এই জন্য এটা এখানে ধরে এই যে এভাবে লক করে দিবেন।
আচ্ছা,
লক করার পরে এই যে আমি একটা আলু দিয়ে দিই, এখন দেখেন চিপসটা ভাই অল বাংলাদেশে হবে আজকে ডেলিভারি খরচ ফ্রি।
লক করে দিলাম। আচ্ছা ভাই, চিটাগংয়ে দেওয়া যাবে তো? চিটাগংয়ে
আমি কিন্তু এটা আপনাকে বলি নাই ভাইয়া, ডেলিভারি খরচ থাকবে অল বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
আজকে আমার এই প্রোডাক্টটা এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি খরচ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা
যারা নাকি চিন্তা করতেছেন ডেলিভারির জন্য 250-300 টাকা ডেলিভারি খরচ, আপনি মাল কিনেন না ভাই, ডেলিভারিতে খরচটা তো বেশি, আজকে তাদের জন্য এই ভিডিও, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, ওকে, আমরা একটু আলুটা চিপস করবো এখন।
আলুটা আপনাকে এই যে দিয়ে দিলাম চিপসের জন্য ভাইয়া।
আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর আলু কিন্তু চিপস হয়ে যাচ্ছে।
দেখেন ভাই, দেখেন ভাই, মুহূর্তে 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 দেওয়ার মুহূর্তে সাথে সাথে, ঠিক আছে ভাই, দেওয়ার সাথে সাথে দেখেন ভাই আসেনি কিছু, দেখেন এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন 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 ভাই, দেখছেন ভাই, ইজিলি এই চিপসগুলো করে দেন আপনারা বাসার মধ্যে, খুব ইজিলি খাবে বাচ্চারা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, মুহূর্তেই কিন্তু দেওয়ার সাথে সাথে। ওয়াও, দেখেন অসাধারণ। দেখেন একেবারে এই চিপসগুলো কিন্তু খাইতেও কিন্তু ভালো লাগবে। দেখেন, আর বাচ্চাদেরকে এভাবে চিপস আপনারা করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা এমন একটা মেশিন ভাই, মানে আধা ঘন্টা 1 ঘন্টার কাজ আপনি করবেন মিনিটের মধ্যে শেষ করে দিবেন, মিনিটের মধ্যে, বুঝছেন ভাইয়া, মিনিটের মধ্যে শেষ।
মিনিটের মধ্যে। আচ্ছা, দেখেন এই যে কত কিছু করেছি।
এটা হলো একটা সালাদ কাটার,
আচ্ছা, সালাদ কাটার বা সবজি কাটার বা ভাজি কাটার সবকিছু কিন্তু আপনারা একটাতেই করতে পারবেন।
একটাতে করতে পারবেন ভাইয়া।
ব্লেড আছে কিন্তু 5টা, এবং ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই
ওয়ারেন্টি গ্যারান্টি 5 বছরের ওয়ারেন্টি ভাই। বর্ণ এন্টারপ্রাইজে আসছেন ওয়ারেন্টি পাবেন না কেন, 5 বছরের ওয়ারেন্টি, বুঝছেন ভাইয়া।
5 বছর। আচ্ছা, 5 বছরের ওয়ারেন্টি।
5 বছরের মধ্যে যদি কিছু হয় Servicing free.
আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন আজকে এই সনিফার ব্র্যান্ডের এই ফুড প্রসেসরটা প্রাইস হবে কত, কমেন্ট করতে থাকেন। যার সাথে মিলবে তার জন্য কিন্তু একটা গিফট আছে, শেয়ারকারের জন্য গিফট আছে।
দেখেন ভাই,
ওকে, অনেকে কিন্তু প্রাইস জিজ্ঞেস করতেছেন ভাই কক্সবাজার দেওয়া যাবে কিনা, সালাম ভাই আছে আমাদের সাথে।
দেখেন দাদা ভাই, এই যে ভাই অল বাংলাদেশে ডেলিভারি খরচ ফ্রি, সালাম ভাইয়ের লেগে আমি পাঠাই দেবো, অসুবিধা নাই।
আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন। পাশাপাশি এখানে একটা ব্লেন্ডার আছে, স্টিল ব্লেন্ডার।
এই যে ভাই একটা পাগলা ব্লেন্ডার রাখছি, এটার নাম ওই দিছি পাগলা, বুঝছেন?
আচ্ছা পাগলা
এটার কাম ওই পাগলা, এটার মাথা নষ্ট হইলে এটা সব চুইরা মাইরা একখানা করে লাই, সব শেষ।
সবকিছু করে দেয়।
এটার সামনে যা পড়বো সব তুলা তুলা, বাংলা যেটা অক্ষর তুলা তুলা, এটা হলো তুলা তুলা।
আচ্ছা তুলা তুলা। আচ্ছা রাসেল গাজী আছে আমাদের সাথে, চিটং দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, রাসেল গাজীর জন্য একটা পাঠিয়ে দিব, আপনি ঠিকানা দিয়ে দেন মামু আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দিয়ে দিলাম আপনাকে এই ব্লেন্ডারটা, দেখেন স্টিল বুশের ব্লেন্ডার।
আচ্ছা স্টিল বুশের ব্লেন্ডার কিন্তু।
এটার প্রধান বৈশিষ্ট্য হলো দেখেন এই যে স্টিল বুশ, আবার এই যে এখানে দেখেন স্টিল বুশ, আবার এই মোটরের সাথে দেখেন স্টিল বুশ।
ওকে আচ্ছা স্টিল বুশ, এইখানেও স্টিল বুশ। এটা কত ওয়াটের ভাই?
এটার মোয়ার এই যে ভাই মুখে না কথা হবে কাজে, 1600 ওয়াট, 22,000 RPM, ডবল বেয়ারিং এবং copper coil, Copper coil, বুঝছেন ভাইয়া?
1600 ওয়াট। আচ্ছা আচ্ছা copper coil. আচ্ছা ওকে, এটাতে হলুদ হবে তো ভাই?
এটাতে হলুদ করার জন্য তো রাখছি। এই যে ভাই সবাই দেখা আদা রসুন করে, আমি আজ তো হলুদ এটা ভাঙ্গিও না।
আচ্ছা
অনেকে ব্লেন্ডার এটা ভাঙ্গে ভাঙ্গে দেয়, আমি এটা ভাঙ্গি না, কারণ এটার নামই দিছি আমি পাগলা ব্লেন্ডার।
ভাঙবো না, পাগলা ব্লেন্ডার।
এটা কোনো কিছু মনে মনে করেন পাথর দেন, ইট দেন, যা মন্দ তা দেন, এটা একদম, এটাও আমি তো বলছি আজকে যা কিনবে ডেলিভারি ফ্রি, অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি.
আচ্ছা এটা সব তো ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা
যেহেতু সামনে হলো কোরবানির ঈদ, কোরবানি ঈদের উপলক্ষে এমন একটা অফার দিব, ডেলিভারি খরচ তো ফ্রি দিবই, এমন একটা প্রাইস দিব যে না কিনবে সে তারও কিনতে মন চাবে আজকে ভাই, যে না কিনবে তারও কিনতে মন চাবে।
কোরবানির ঈদ। আচ্ছা মন চাইবে। আচ্ছা ওকে, দেখেন এখানে কিন্তু একবারে ভাজি করে স্লাইস করে কিন্তু আমরা দেখিয়েছি, লাইভটা শেয়ার করতে থাকেন।
এখন দেখেন
আর এখন কিন্তু আমরা হচ্ছে হলুদ করে গুঁড়া করে দেখাবো।
হলুদ করে দেখাবো, এই দেখেন ভাই কিচ্ছু নাই আছে, এখানে হলুদ দিয়ে দিলাম, এই যে ভাইয়া, এই যে আস্ত দেখেন, দেখছেন আওয়াজ হয়, দেখছেন টস টস আওয়াজ হয়, দেখছেন ভাই, এই দেখেন সবচেয়ে আওয়াজ হয়।
আচ্ছা দেখেন কিছু কিন্তু নাই। ওকে ওকে, দেখেন এই যে আস্তে আস্তে হলুদ, দেখেন মশলার জগতে সবচাইতে শক্তিশালী কিন্তু এই হলুদ।
শক্তিশালী ব্লেন্ডার হলুদ হলো এটা, বুঝছেন ভাইয়া? এটা যদি আজকে ব্লেন্ডারে ভাঙে তাহলে আল্লাহর দুনিয়ার আর কিছু লাগবে না, সব গুঁড়া গুঁড়া হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করেন এই ফুড প্রসেসরটার প্রাইস আজকে কত হবে, মিললেই কিন্তু থাকবে একটা গিফট। আচ্ছা ওকে, এই যে লক সিস্টেম কিন্তু আছে, লক করে দিবেন।
এই যে লক করে দিলাম সবগুলা, ঠিক আছে ভাইয়া, লক হয়ে গেছে, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
বিসমিল্লাহ, আজকে খেলা হবে খেলা ভাই, বুঝছেন? এমন এক ব্লেন্ডার নিয়ে আইছি, পাগলা ব্লেন্ডার, এটা দিলেই মনে করেন গুড়মার, সব গুড়মার, এটা মাথা নষ্ট ব্লেন্ডার।
ভাই দেখেন, একটু দেখাই আপনারে, আমি তো করলাম 30 সেকেন্ডের মতো, একটু দেখেন।
আচ্ছা ওকে, শোরুম কোথায় অ্যাড্রেসটা আমরা অবশ্যই দেখিয়ে দিব। দেখেন 30 সেকেন্ড হয়েছে আমরা করেছি, দেখি ভিতরে কি অবস্থা। দেখেন একেবারে এয়ারটাইট ঢাকনা কিন্তু দেখেন।
এটাই ঢাকনা দেখেন ভাই, হইছে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখি কি অবস্থা। ও রে দেখেন একেবারে ক্রাশ হয়ে গেছে কিন্তু, আরো হয়ে যাবে, মিহি হয়ে যাবে।
আর একটু দিলে আরো হয়ে যাবে, একদম ক্যালকম পাউডার হয়ে যাবে, নিয়ে হয়ে যাবে।
আর একটু দিয়ে দেন, আর একটু দিয়ে দেন।
তা আরেকটু আমি দিয়ে দিই।
আচ্ছা ওকে, যেহেতু আমরা
আর যেহেতু আমরা অনেকে কিন্তু হলুদটা ইয়ে করে বাটা হিসাবেও খায়, বুঝছেন ভাই, আমরা একটু বাটার কাজটা করে দিব, বাটা হলুদের কাজটা একটু করে নিই, তারপরে বাটা হলুদটা করে দিব।
আচ্ছা বাটা হলুদ, আচ্ছা ওকে,
ভাই হয়ে গেছে
দেখি কি অবস্থা।
দেখেন, এই ইয়াটা পানিটা দাও।
দেখেন আমাদের কিন্তু হলুদ একেবারে
এই যে ভাইয়া হলুদটা একদম হয়ে গেছে, ক্যালকম পাউডার গুঁড়া হয়ে গেছে।
গুঁড়া হয়ে গেছে। এখন কি পেস্ট করব আমরা?
এখন অনেকে পেস্ট খেতে পছন্দ করে, আবার অনেকে বলতে পারে যে এটাতে পেস্ট হবে কিনা, বুঝছেন ভাই।
আচ্ছা হবে কি না? আচ্ছা
এটাতে আমি একটু পানি দিয়ে দিই, পানি দিলে দেখবেন পেস্ট হয়ে গেছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এই যে পানি দিয়ে দিলাম। এবং এইটা সম্পর্কে আসলে বলার কিছু নেই, অনেকেই জানেন স্টিল বুশের ব্লেন্ডার, পাগলা ব্লেন্ডার, 22,000 RPM, 1600 ওয়াটের কিন্তু এটা ওয়াট পাত।
হ্যাঁ, এটার সম্বন্ধে বলার কিছু নাই
আচ্ছা এটার সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন আপনারা। জার থাকবে দুইটা স্টিলের জার কিন্তু সম্পূর্ণ। আচ্ছা
ভাই। এটা হলো আপনার 1600 ওয়াট, 22,000 RPM।
1600 ওয়াট। আচ্ছা কমার্শিয়াল গ্রাইন্ডার
তারপর এটা কি লেখা আছে? কমার্শিয়াল, এটা হলো গিয়ে অরপাট কোম্পানির। আর এই দেখেন কপার কয়েল, ঠিক আছে, দেখা যায় আমরা যে ডবল বল বেয়ারিং বলি অরিজিনাল কিনা, এই যে ডবল বল বেয়ারিং, ঠিক আছে, বল বেয়ারিং, এরকম ব্লেন্ডার বাংলাদেশে প্রথম, এটার মতো আর কোনো ব্লেন্ডার নাই, বুঝছেন ভাই।
অরপাট। আচ্ছা আচ্ছা ডাবল বল বিয়ারিং। আচ্ছা এই প্রথম। আচ্ছা
আর এই ব্লেন্ডারের আজকে গ্যারান্টি ওয়ারেন্টি একজনে জিজ্ঞাসা করছে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছর, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হলে নতুন দিব, 10 বছরের ওয়ারেন্টি, 10 বছরের ওয়ারেন্টি।
এক বছর, 10 বছর ওয়ারেন্টি। আচ্ছা দেখি কি অবস্থা, আমাদের হয়ে গেছে।
পুরা একদম
আচ্ছা ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন কমেন্ট করেন। হ্যাঁ অনেকে কমেন্ট করতেছে 4500, 3500, 3900 টাকা কমেন্ট করতেছেন। দেখেন একেবারে কিন্তু পেস্ট হয়ে গেছে, চমৎকার। দেখেন অসাধারণ একটা জিনিস।
ভাই, দেখেন,
আর লাইভের এইটার পরে কিন্তু আমরা আবারও কাজ করে দেখাবো এই সালাদ কাটারে বা ফুড প্রসেসরে কিন্তু। দেখেন কত সুন্দর কিন্তু একেবারে পেস্ট হয়ে গেছে, চমৎকার।
দেখছেন ভাইয়া, একদম ফিস্ট, কিছু আর নাই।
আচ্ছা ওকে, এক বছরে কিন্তু ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
1 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা 10 বছরের ওয়ারেন্টি।
যদি 1 বছরের মধ্যে নষ্ট করতে পারেন তাহলে এই বক্সটা এরকম ভাবে আমার কাছে নিয়ে আসবেন, আমাকে এটা জমা দিবেন, এরকম একটা দিয়ে দিব আপনাকে, ইনটেক একটা দিয়ে দিব, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা এরকম ভাবে নিয়ে আসবেন। আচ্ছা এক বছরের, এক বছরের। আচ্ছা ওকে,
10 বছরের মধ্যে কোনো সমস্যা হবে সার্ভিসিং ফ্রি, 1 টাকাও লাগবে না।
হলুদ তো আমাদের হয়েই গেছে।
হলুদ তো করে দিলাম। আর এটার সাথে কিন্তু একটা বুশ আর তিনটা নব ফ্রি আছে, বুঝছেন ভাইয়া?
তিনটা নব কিন্তু ফ্রি আছে।
এটার সাথে, বুঝছেন ভাই?
আচ্ছা,
এটার কিন্তু জগ থাকবে দুইটা, এই একটা জগ, এই একটা জগ। এটাতে হলো শুকনো আইটেম করার জন্য, গোলমরিচ, ধনিয়া, জিরা, তারপরে চালের গুঁড়া, ডালের গুঁড়া সব করার জন্য।
এই একটা জগ শুকনো আইটেম। আচ্ছা,
এবং আল্লাহর দুনিয়া যা দেবে এটা মানে মাথা নষ্ট ভাই, সব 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 সবাই গেল।
সব করার জন্য। আচ্ছা, ওকে, পাশাপাশি একটা প্রেসার কুকারও আছে এখানে,
তারপরে এখানে রাখছে একটা প্রেসার কুকার, যেহেতু সামনে কোরবানি ঈদ ভাই, এটা হলো গিয়া আপনার কিয়াম কোম্পানির ওয়ান টাচ, এটা আপনি সবাই জানে ওয়ান টাচ।
প্রেসার কুকার। আচ্ছা আচ্ছা
এই জি, এটা এভাবে ধরে টান দিবেন খুলে যাবে।
আচ্ছা, দেখেন
আর এটার ইয়াটা দেখেন, রাবারটা দেখেন কত হেভি। এই যে ভাই একটু ধরেন ধরেন ভাই, দেখছেন ভাই কত হেভি, কত হেভি, অনেক হেভি।
অনেক অনেক মোটা রাবার কিন্তু। আচ্ছা, অনেক মোটা। আচ্ছা,
আর এটা হলো চারটা সেফটি, 1 2 3 4।
4
এটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, ভিতরটা দেখেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
এসএস এর। দেখেন, এটা কি সব ধরনের চুলা ইউজ করা যাবে?
সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, লার্কির চুলায়, যে কোনো চুলায়।
এটা কত লিটার? এটা
এটা হলো 5.5 লিটার, 5.5 লিটার।
5.5 লিটার,
এটাতে পাকাতে পারবেন 2.5 কেজি, বুঝছেন ভাই, 2.5 কেজি।
2.5 কেজি।
আর এটার ওয়ান টাচের কথাটা হলো এখানে একটা তীর চিহ্ন আছে, এখানে একটা তীর চিহ্ন আছে, ধরে আপনি হালকা দেন, দেখছেন আপনি হয়ে গেছে ইজিলি।
আচ্ছা, এইখানে একটা কিছু আছে। আচ্ছা, একেবারে ইজি কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার খুলতে চান এই যে ইজিলি, আগের মতো আগের যেগুলো আছিল ভিতরে দিয়ে এভাবে করতে হতো ওরকম না।
আচ্ছা,
এটা লক হলো 6টায়, দেখেন ভাই 1 2 3 4 5 6, 6 লক, বুঝছেন ভাইয়া?
2 4 6টা লক। আচ্ছা, 6 লক। আচ্ছা, এটা হচ্ছে 5.5 লিটার।
এটা আপনার 5.5 লিটার।
এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে আজকে ধামাকা ভাই, যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে এটার দাম থাকবে অনলি 3200 টাকা, delivery free all Bangladesh, অনলি 3200 টাকা, ডেলিভারি খরচ ফ্রি অল বাংলাদেশ ফ্রি।
কত থাকবে? 3200, only 3200 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এই স্টিল বুশের ব্লেন্ডার।
আজকে এই যে স্টিল ব্লেন্ডারটা আমি বলছিলাম, এই ফুড প্রসেসরটা যদি কেউ কমেন্ট করেন, মানে রেটটা গেস করতে পারেন আর একটা করে শেয়ার করেন, তাহলে এটা কিন্তু আজকে গিফট থাকবে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কমেন্ট করার সাথে সাথে কিন্তু একটা শেয়ারও করতে হবে।
এই যে একটা গিফট পাবেন, শেয়ার একটা, শেয়ার একটা কমেন্ট, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ওকে, অনেকে কিন্তু কমেন্ট করেছেন, কমেন্ট করতে থাকেন আপনারা।
আর এই যে ব্লেন্ডারটা ভাইয়া, এই ব্লেন্ডারটা হলো স্টিল বুটের পাগলা ব্লেন্ডার, অরপাট কোম্পানি, অরিজিনাল অরপাট কোম্পানি, 1600 ওয়াট, বুঝছেন ভাই?
আচ্ছা, স্টিল বুশের। আচ্ছা আচ্ছা
এটা যদি একটা নেন, আমি তো 1 বছরের রিপ্লেসমেন্ট দিছি, 10 বছরের ওয়ারেন্টি দিছি, 11 বছর, আপনার লাইফেও কিচ্ছু হবে না, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম থাকবে কত এটা?
এটার দাম থাকবে আজকে ধামাকা প্রাইস, সব জায়গায় গেলে 7000, 7500, 6500 পর্যন্ত দাম উঠছে।
আচ্ছা আচ্ছা,
আজকে এমন একটা প্রাইস দিব, আমি বলছি না আজকে ডেলিভারি খরচ ফ্রি, তারপরে আপনার রেটও দিব কমিয়ে, যেহেতু সামনে কোরবানির, ঠিক আছে ভাইয়া?
কোরবানির ঈদ, রাইট।
এটার দাম রাখবো হলো 6100 টাকা অনলি, 6100 টাকা অনলি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
6100। আচ্ছা, 6100 টাকা, এবার ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই প্রাইসে কেউ দিতে পারবে না। 100 টাকা ডেলিভারি খরচ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, এখন আমরা চলে আসি হচ্ছে ফুড প্রসেসর।
গেল এটা। এবার আসেন ফুড প্রসেসর। ফুড প্রসেসর যেহেতু বন্ধ হয়ে গেছে, আরেকটু কাইটা দেখাই।
আচ্ছা
এই যে ভাইয়া দেখেন, এটা দিয়ে দিলাম,
আচ্ছা, আরেকটু কেটে দেখাই পেঁয়াজ। আচ্ছা, এটা দিয়ে দিলাম।
দেখেন ভাই,
দেখেন
দেখছেন কিভাবে কাটতেছে, খুব ইজিলি, খুব ইজিলি, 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 বুঝছেন ভাই?
কত সুন্দর কাটতেছে কিন্তু, রাইট। ওকে, রফিকুল আলম আছে আমাদের সাথে।
এটা কেউ কাটা সম্ভব নাই, এইভাবে কাটা সম্ভব না।
এই মেশিনের দাম।
তারপরে এবার দেখেন, এই যে এবার দিয়ে দিচ্ছি চিচিঙ্গা, ঠিক আছে?
আচ্ছা, চিচিঙ্গা।
দেখেন ভাইয়া, এটা মানে একটা মাথা নষ্ট করা মেশিন।
আচ্ছা আচ্ছা,
মা বোনদের কষ্টের দিন শেষ, সানিফারের বাংলাদেশ।
সানিফারের বাংলাদেশ।
ভেজিটেবল কাটবে, সবকিছু কাটবেন হলো গিয়া 30 সেকেন্ডে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ।
এই যে দিয়ে দিলাম পেঁয়াজ, এই যে দেন যত মন চায় তত দেন, যত মন চায় তত দেন, দেন, যা চান দেন, যা চান দেন, ঠিক আছে?
আচ্ছা, দেখেন যা চান। ওয়াও,
দিয়ে দেন, দিয়ে দেন, কতটি দিবেন দেন।
একেবারে সেকেন্ডে কিন্তু।
এই যে দেখেন কেমনি দিতেছি, একটু ক্যামেরাটা দেখেন, এই দেন কেমনি দিতেছি, দিবেন আর হবে, দিবেন আর হবে, হবে, বুঝছেন ভাই?
রাইট রাইট, দিবেন আর হয়ে যাবে।
দেখছেন, দেখছেন, ইজিলি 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 ইজিলি
আচ্ছা, অসাধারণ অসাধারণ, চমৎকার।
ভাই। আর কি চান কোন কোন আপনার ভিউয়ার্সরা আর কি চায়?
দেখেন তাহলে
কাটছে ভাই?
এইটাতে ওয়ারেন্টি থাকতেছে কত বছর?
এটার ওয়ারেন্টি থাকতেছে 5 বছরের, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
5 বছর।
হ্যাঁ, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, প্রাইস কত থাকবে ভাই?
এটা যদি কেউ নেন, এই জি
আচ্ছা, এখন আমি কমেন্ট অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না। যারা কমেন্ট করেছেন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
ভাই, এটা হলো ম্যানুয়ালটা আর এই হলো ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা, এই যে একেবারে ওয়ারেন্টি কার্ড আপনারা পাবেন সনিফার ব্র্যান্ডের।
এটা কিন্তু একদম কোম্পানি থেকে দেওয়া, এই যে দেখেন কোম্পানি থেকে দেওয়া, এই কার্ডটার সাথে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত?
আপনি কার্ডটা রেখে দিবেন, 5 বছর ওয়ারেন্টি, এরকম একটা ক্যাটালগ থাকবে।
আচ্ছা, ক্যাটালগও থাকবে।
আর বক্স তো এরকম থাকবে, এই বক্সটি থাকবে সেম, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ওকে।
এই বক্সটা থাকবে। মার্কেটে আসলে আপনার 4,500 5,000 টাকা সেল করে সবাই।
আচ্ছা,
আজকে ডেলিভারি খরচ ফ্রি, সবকিছু ফ্রি। কমন অফ করছেন তো ভাই?
অফ করে দিয়েছি।
3,950 টাকা ডেলিভারি খরচ ফ্রি অল বাংলাদেশ।
3950,
3,950 ডেলিভারি খরচ all Bangladesh free, all Bangladesh free.
all Bangladesh free. আচ্ছা
এটা কিনলেও আজকে ডেলিভারি খরচ ফ্রি 3,950, 6,100 ডেলিভারি খরচ ফ্রি, 3,200 টাকা ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা যদি একসাথে নেই তাহলে আর কিছু আছে নাকি?
তিনটা যদি একসাথে নেন ভাই, যদি আজকে একটা সালাদ কাটার নেন, একটা হলো আপনার ব্লেন্ডার নেন, একটা হলো আপনার এই প্রেসার কুকার নেন।
আচ্ছা, 10। আচ্ছা, প্রেসার কুকার।
তবে আমি বলবো দুইটা আইটেম, যে কোনো দুইটা আইটেম নিলেই ফ্রি 16 পিস।
আচ্ছা, দুইটা আইটেম নিলে 16 piece free.
গিফটটা কই? 16 piece free. একটা অ্যাফ্রন, এই যে গাও দিয়ে কাজ করবো মা বোনেরা, অ্যাফ্রন।
আচ্ছা, কিচেন অ্যাপ্রন, ওকে,
তারপরে হলো গিয়া দুইটা কাঠি লাড়ালাড়ি করার জন্য তিনটা।
দুইটা কাঠি। আচ্ছা, তিনটা,
তারপরে এখানে আছে চারটা মাজুনি পরিষ্কার করার জন্য, কত হইলো?
চারটা মাজুনি। আচ্ছা, 4 2 6 7টা।
7টা।
আচ্ছা,
আর এ আছে হলো গিয়া 9 পিস, কত হইলো ভাই?
9 পিস, 7 আর 9 16 পিস, মানে যে কোনো দুইটা।
9 পিস মেজারমেন্ট কাপ, এই 16 পিস গিফট। যে কোনো দুইটা আইটেম, আপনি একটা ব্লেন্ডার নেন, একটা প্রেসার কুকার নেন, একটা সালাদ কাটার নেন, একটা ব্লেন্ডার নেন, যেটা মন চায় যে কোনো দুইটা নেবেন, 17টা আইটেম গিফট এবং ডেলিভারি খরচও ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, যে কোনো দুইটা আইটেম নিলেই আপনারা 16টা আইটেম কিন্তু গিফট পাবেন, ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
যে কোনো দুইটা।
ভাই, অর্ডার করার সিস্টেম কি?
জি, অর্ডার করার সিস্টেমটা হলো এই যে ভাই, এই যে বর্ণ এন্টারপ্রাইজ আছেন আপনারা, এই যে বর্ণ এন্টারপ্রাইজ, হ্যাঁ, গলি নাম্বার 6, দোকান নাম্বার, সরি দোকান নাম্বার 6, গলি number 7, new super market, new market, Dhaka.
আমরা কোথায় আছি আমরা? বর্ণ এন্টারপ্রাইজ, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট। আচ্ছা, 7। আচ্ছা, নিচতলায়
আর আপনারা যদি সরাসরি না আসতে চান, অনলাইনে নিতে চান, তাহলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে।
দুইটা নাম্বার আছে। আচ্ছা
500 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা পাওয়ার পরে মাল দিয়ে দিবেন, টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় ডেলিভারি খরচ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।